আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের স্বাস্থ্য সচেতনতাই কিন্তু আমাদের মূল লক্ষ্য, আর সেজন্যই আমরা পবিত্র রমজান উপলক্ষে চলে এসেছি আপনাদের কাছে। আপনাদেরই অনেক অনেক বেশি জিজ্ঞাসা বিভিন্ন বিষয় নিয়ে, যেহেতু মানুষ হিসেবে আমরা সবাই চাই সুস্থ এবং স্বাভাবিক জীবন। ডায়াবেটিক রোগীও কিন্তু তেমনি চান যে তিনিও রোজা রেখে সুস্থ স্বাভাবিক থাকতে চান। ডায়াবেটিক রোগী অবশ্যই রোজা রাখতে পারবেন। রোজা আসার আগে আমি যে বিষয়টা বলবো, প্রত্যেক ডায়াবেটিক পেশেন্ট তার ফিজিশিয়ানের কাছে যাবেন, রেগুলার যে চেক আপগুলো প্রয়োজন সেই চেক আপগুলো করে আপনার মেডিকেশন, ইনসুলিন এগুলোকে সেট করে নেবেন। তার পাশাপাশি আপনি আপনার ডায়েটিশিয়ানের কাছে গিয়ে আপনার খাদ্য তালিকাটাকে ঠিক করে রাখবেন। বেসিক্যালি একটু খেয়াল করতে হবে যে পেশেন্ট কি শুধুমাত্র মেডিকেশন ডিপেন্ডেন্ট নাকি তার সাথে তার ইনসুলিন ডিপেন্ডেন্ট। ইনসুলিন ডিপেন্ডেন্ট হলে তার খাদ্য তালিকা হবে একরকম, মেডিসিন ডিপেন্ডেন্ট হলে আরেকটু চেঞ্জ হতে পারে। এবং মূল কথায় আসি, যখনই তিনি ইনসুলিন ডিপেন্ডেন্ট হবেন, কত ডোজে ইনসুলিন নিচ্ছেন তার সাথে তার টোটাল ক্যালোরিটাকে ফিক্সড করতে হবে। রমজানে টোটাল ক্যালোরির মেইন জায়গাটাই হলো ইফতার এবং সেহরি। তবে একজন ডায়াবেটিক পেশেন্টকে আমি বলবো ইফতারের পরে ডিনার এবং তারপরে সেহরি মিনিমাম 3টা মিল, হাইয়েস্ট 4টা মিল গ্রহণ করার জন্য। 4টা মিল ইফতার থেকে ডিনার পর্যন্ত 3টা ছোট ছোট মিল নিতে পারেন, আর সেহরি একটাই। 4টা মিল যদি তিনি রাখেন তাহলে তার ডায়াবেটিসটা আসলে ভালো কন্ট্রোল করা সম্ভব। কারণ ডায়াবেটিক পেশেন্টের আসলে অনেক ক্ষুধা লাগে, অনেক ধরনের খাবার তার খেতে মন চায়, কারণ একটা ইনসুলিনের একটা হরমোনের খেলা তার বডিতে আসলে চলে। সাইকোলজিক্যাল একটা বিষয় তো তার থাকবে। রমজানে এত এত খাবারের সমারোহ, কিন্তু তিনি কিছু খেতে পারছেন না। তাদেরকে বলবো যে রমজানের ইফতারটাকে উইকলি বেসিসে সাজাবেন, অর্থাৎ এক এক দিন এক একটা মেনু করেন, তাহলে আপনি আপনার খাদ্য তালিকাটা অনেক সমৃদ্ধ হবে, ভ্যারাইটি খাবার আপনি খেতে পারবেন। যেমন একদিন যদি ইফতারে এমন হয় যে ব্রাউন আটার রুটি থাকলো, তার সাথে সবজি থাকলো, অবভিয়াসলি একটা প্রোটিন থাকতে হবে, সেটা চিকেন দিয়ে সবজি হতে পারে, সেটা একটা ডিম হতে পারে, অথবা সেকেন্ড ক্লাস প্রোটিন ডাল হতে পারে। কারণ ব্রাউন আটা হলো ফাইবার সমৃদ্ধ। ইনসুলিন যারা দিয়ে থাকেন বা যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রত্যেকেই জানেন যে ডায়াবেটিক রোগীর ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকার জন্য, সুগার কন্ট্রোলে থাকার জন্য আমরা ফাইবারটাকে রিকমেন্ড করি। সো যে কার্বোহাইড্রেটটা তিনি নেবেন সেটা যেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয়, আর এর মধ্যে উত্তম হলো ব্রাউন আটা। সেকেন্ড, কেউ যদি চান যে না তিনি ভাতটাই খেতে চান, ভাতও কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কাজেই তিনি তার ভাত, তরকারি, ডাল এবং মাছ বা মুরগির মাংস দিয়ে তার ইফতারটাকে সারতে পারেন। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ডায়াবেটিক রোগী খেজুর খেতে পারবেন কিনা। একটা খেজুর উনি অবশ্যই খেতে পারবেন, কারণ হলো সারাদিন রোজা রাখার পরে তার ব্লাড সুগার লেভেলটা ঠিক রাখার জন্য কিন্তু চাইলে ইফতারে তিনি একটি খেজুর খেতে পারবেন। 1 থেকে 3টে, ডিপেন্ড করছে যে আপনার ইনসুলিন, আপনার সুগার লেভেল আসলে কতটা কন্ট্রোলে। সো ইফতারের এখানে আপনি একটা মিল নেওয়ার 2 ঘন্টা পরে আপনি চাইলে আমাদের সিজনাল যে ফ্রুটসগুলো আছে, তরমুজ, আনারস, অনেক ধরনের ফল আছে, সেই ফলের 100 থেকে 120 গ্রাম আপনার খাদ্য তালিকায় নিতে পারেন। তারপরে আবার 2 ঘন্টা পরে, অর্থাৎ আমি এমনভাবে বলছি লাইক 7টা, 9টা, 11টা, রাত 11টায় চাইলে তিনি একটা স্যুপ অথবা একটা ডিম সেদ্ধ বা অন্য বাদাম, এই টাইপের একটা খাবার তার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। সেহরি যেহেতু একটা মেজর মিল থাকে, সেখানেও তিনি চাইলে ব্রাউন আটার রুটি দিয়ে সবজি দিয়ে খেতে পারেন, সাথে আধা কাপ দই খেতে পারেন, অথবা যদি মনে করেন যে না তিনি ভাত খাবেন তাহলে হাফ কাপ রাইস তার খাদ্য তালিকায় থাকতে পারে। তার সাথে অবভিয়াসলি তাকে সবজির পরিমাণ বারবারই বলছি, সবজিটা ভালো রাখতে হবে কারণ ফাইবার রিচ হতে হবে। এছাড়া আমরা চাইলে কমপ্লেক্স কার্বোহাইড্রেট হিসেবে কিন্তু ওটস দিয়ে একটা খিচুড়ি অনায়াসে একজন ডায়াবেটিক পেশেন্টকে খাওয়াতে পারি। তার সাথে কিন্তু ভালো প্রোটিন তাকে মেনটেন করতে হবে। যিনি ইনসুলিন ডিপেন্ডেন্ট হন, ইনসুলিনটাকে কাজ করানোর জন্য কিন্তু আপনার খাদ্য তালিকায় ভালো প্রোটিন অ্যাড করতে হবে। সবাই কিন্তু রোজাতে একটু দুধ বা দুধ জাতীয় খাবারটাকে অনেক প্রেফার করে থাকেন। ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে বলবো লো ফ্যাট মিল্কটাকে আপনার খাদ্য তালিকায় আপনি ইনক্লুড করেন সেহরির সময়। যদি না থাকে তাহলে টক দই ইনক্লুড করেন, অথবা আপনি ছানা খেতে পারেন চিনি ছাড়া। এটাতে আপনার দুধ বা দুধের তৈরি খাবারের চাহিদাটা ফিল আপ হয়ে যাবে। যদি কেউ মনে করেন যে দুধের তৈরি একটা পায়েস বা সাবুদানা অথবা সুজি খেতে চান, তাহলেও কিন্তু তিনি পারবেন যে দুধ দিয়ে তৈরি একটি পায়েস, তার সাথে চাইলে একটু বাদাম টাদাম সবকিছু মিক্সড করে খাবারটাকে ক্যালোরি ডেন্স করা, এবং এর পাশে একটা বয়েলড এগ খেলেও কিন্তু আপনার খাদ্য তালিকাটা অনেক রিচ হয়ে যায় এবং আপনি প্রত্যেকটা নিউট্রিয়েন্ট কিন্তু তখন অনায়াসে পেয়ে যান। চেষ্টা করতে হবে পুরো রমজানে আপনার ইনসুলিন, আপনার সুগার লেভেলটা ঠিক আছে কিনা ইফতারের 2 ঘন্টা পরে এটা চেক করবেন এবং র্যান্ডম একটা চেক করবেন। সেহরির আগ মুহূর্তে কিন্তু আপনি একবার আপনার সুগার লেভেলটাকে চেক করবেন, তাহলে আপনার খাদ্য তালিকা তৈরি করা অনেক সহজ হবে যে কি পরিমাণে আপনি আসলে খাবার পাবেন, কোন খাবারটাকে আপনি অ্যাভয়েড করবেন। ট্র্যাডিশনাল যে ফুডগুলো আমাদের আছে রমজানে, সেই খাবারগুলো কিন্তু অ্যাকচুয়ালি ডায়াবেটিক পেশেন্টের জন্য সেফ। যেমন একদিন পেঁয়াজু খেলেন, একদিন আলুর চপ, একদিন আপনি বেগুনি, কারণ তেলে ডুবা খাবার আসলে ডায়াবেটিকটা বাড়ায় না। এটা আসলে আমরা অ্যাভয়েড করতে বলি স্টমাকটাকে ইরিটেট না করার জন্য। সো এই খাবারগুলোকে আপনি এনজয় করার জন্য উইকলি 1 থেকে 2 দিন আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। চাইলে একটা সবজি, চিকেন এবং চাল ডাল মেলানো একটা খিচুড়ি যখন আপনি দিবেন, সেটাও কিন্তু আপনার ব্লাড সুগারটাকে খুব ভালো কন্ট্রোল করবেন। এটা ইফতার বা সেহরি যে কোনো একটা মিলেই কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এভাবে পুরো সপ্তাহ জুড়ে বিভিন্ন ভ্যারাইটি খাবার দিয়ে আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনার খাদ্য তালিকাটাকে সমৃদ্ধ করতে পারেন, ডায়াবেটিসটাকে অনায়াসে কন্ট্রোল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।